সিরাজগঞ্জে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণের দাবিতে মানববন্ধন, বিক্ষোভ, সড়ক অবরোধ করছে শিক্ষার্থীসহ বিভিন্ন সামাজিক সংগঠন। অবিলম্বে বাজেট বরাদ্দের দাবি জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। নাজিব বেগের রিপোর্ট।
2017 সালে প্রতিষ্ঠার পর থেকেই ভাড়া ভবনে একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম চালাচ্ছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের দাবিতে গেল কদিন ধরে সড়ক অবরোধ, ক্লাস পরীক্ষা বর্জন, মানববন্ধন করছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীসহ সংশ্লিষ্টরা। একই দাবিতে বৃহস্পতিবার সিরাজগঞ্জের শাহজাদপুরে ঢাকা পাবনা সড়কে মানববন্ধন করে সচেতন নাগরিক ফোরাম। রবীন্দ্র বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালনকারী শিক্ষাবিদ প্রফেসর নাসিমউদ্দিন মালিথা পরিষদের পক্ষ থেকে মানববন্ধনে একাত্মতা প্রকাশ করা হয়।
আন্দোলন চলবে। ধন্যবাদ সবাইকে।
এছাড়া শাহজাদপুর স্বার্থরক্ষা কমিটির পক্ষ থেকে পৌর এলাকায় মানববন্ধনের আয়োজন করা হয়।
এখন আমাদের প্রাণের দাবি যে আমাদের স্থায়ী ক্যাম্পাস হোক।
রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলেন, প্রতিষ্ঠার এত বছরেও স্থায়ী ক্যাম্পাস নির্মাণে অর্থ বরাদ্দ না দেয়া হতাশাজনক।
90-এর আন্দোলন ছাত্ররা করেছে এবং সফল হয়েছে। 2024-এর আন্দোলন ছাত্ররা করেছে, সফল হয়েছে। ছাত্রদের কোনো ন্যায্য আন্দোলন ব্যর্থ হয়নি এবং হবে না, এবং তোমাদের এই আন্দোলন ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই।
স্থায়ী ক্যাম্পাসের জন্য দ্রুত অর্থ বরাদ্দের দাবি জানিয়েছেন বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্টরা। Najib Beg, Channel I.